কি পরিমাণ উত্তাপ উত্তাল রয়েছে এই মাঠ, আপনারা দেখতেই পাচ্ছেন।
পাকুলারা বলে তো আজকে বাংলাদেশ
আক্রমণে বাংলাদেশ, সুহেল সুহেল ঢুকে পড়ার চেষ্টা, ছয় নম্বর জার্সির মধ্যে আক্রমণে বাংলাদেশ, সুহেল গোলের সম্ভাবনা এবং গোল!
কিন্তু বাংলাদেশ
সুহেল সুহেল পাটেরার কৃতি সন্তান, অনূর্ধ্ব সতেরো দলের খেলোয়াড় সুহেল গোলটা কিন্তু আদায় করে নিয়েছেন। অসাধারণ একটি শট, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কাইয়ুম বলটাকে মাইনাস করেছিলেন, কাইয়ুমের মাইনাসের দেওয়া গোল করেছিলেন সোহেল।
সুহেল
চমৎকার একটি গোল কিন্তু আদায় করে নিয়েছে সুহেল, বলতেই হয় সুহেলের কথা অসাধারণ।
বাটেরার
আমরা দেখতে পাচ্ছি সুহেল গোল করেছিলেন, কিন্তু জার্সিটি খোলার কারণে পরিচালক হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন।
এই মুহূর্তে বাংলাদেশ এক।